বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রধান মেহমান জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সহ বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ উপস্থিত, আমার সাংবাদিক ভাইয়েরা এবং আমার সামনে এই বিশাল সভায় উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনিশশো একাত্তর সনের মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণের যোগ্যতা থাকার কারণে আমি একাত্তর সনকে সরাসরি দেখেছি এবং দেখেছি দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট জুলাইয়ের বিপ্লব দেখার কারণে আমি বলতে চাই, একটি দলের কেন্দ্রীয় নেতা বলেছেন জামাত ইসলামীর ভূমিকা নাকি উনি দেখেছেন, একাত্তরের ভূমিকা দেখেছেন। আপনি এই মিথ্যা কথাটা আর ছড়াবেন না, ভারতীয় ন্যারেটিভ নিয়ে আর ছড়াবেন না। আমরা আপনাদের দেখেছি বিগত দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আপনাদের সরকার ছিল। আঠাইশে অক্টোবরের লগি বৈঠক তাণ্ডব ওই ফ্যাসিস্ট পালিয়ে যাওয়া সরকারের সঙ্গে যোগসূত্রে আপনারা ঘটিয়েছেন। প্রিয় ভাইয়েরা, এই জাতি আপনাদেরকে আর দেখতে চায় না। আপনাদেরকে দেখেছে এই পনেরোটি মাস জুলাই যুদ্ধের পরে এই ষোলোটি মাস আপনাদেরকে জাতি দেখেছে। এই জাতির প্রত্যেকটা ভোটার জনগণ আপনাদের প্রতি অত্যন্ত বিরক্ত। আপনার বক্তব্য, আপনার আচার ব্যবহার, আপনার কথাবার্তা শুনে এই জাতিকে মনে করার কোনো কারণ নাই যে আপনি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আপনি মরহুম খালেদা জিয়ার সন্তান। এই জাতি মনে করার কিছুই নাই। আপনি আবার ভারতীয় ন্যারেটিভ নিয়ে শুরু করেছেন জামাত ইসলামের মতো এই ধরনের সারা দেশব্যাপী একটা বিরাট সংগঠনের বিরুদ্ধে। প্রিয় ভাইরা, আপনারা জানেন তারা এই যে সন্ত্রাস দুর্নীতি বোঝাই যায়। আমার আড়াই হাজারে যেই ধরনের সন্ত্রাস চলছে ভাষায় প্রকাশ করার নাই। ভোটারদের হুমকি ধমকি, ভয় ভীতি, ব্যানার ছিঁড়া থেকে আরম্ভ করে আমাদের নেতৃবৃন্দদেরকে মেরে ফেলবে, খুন করবে, খুন করে ফেলবে। কয়েকদিন আগে উচিতপুরা ইউনিয়নে আমাদের এক নেতা নেতার বাসায় গিয়ে তারা হামলা করেছে, নেতার বাসার সবকিছু ভাঙচুর করেছে, তাদেরকে কুপিয়েছে। তার বৃদ্ধ বাবাও রেহাই পায় নাই। তার বাবা দুটো ঠ্যাং হাতুড়ি দিয়ে পিটিয়ে ভেঙে ফেলেছে এবং তার আব্বা এখন একটি ঢাকার একটি হসপিটালে আইসিইউতে আছে। প্রিয় ভাইরা, সেই আর তাদের এক পাতি নেতা গিয়ে বলেছে সোনারগাঁও থেকে নাকি লোক এসে এই ধরনের কাজ করেছে। বলেন, এটা বিশ্বাসযোগ্য? কারণ আমাদের আমাদের এলাকার আড়াই হাজারের নেতার বাড়ি আক্রমণ করেছে সোনারগাঁও থেকে লোক নিয়ে। প্রিয় ভাইরা, আপনারা আর এই মিথ্যা ভাওতাবাজি করলে জনগণ বলবে না কখনো। এবং এই আমাদের এই আড়াই হাজারে জানেন, নারায়ণগঞ্জের সবচেয়ে মানে সবচেয়ে ডাকাত প্রবণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এর একটি মাত্র কারণ আমি এখন বিশ্বাস করতে বিশ্বাস করতে চাই, ওই দলের চাঁদাবাজ, ওই দলের ডাকাত, ওই দলের খুনিদেরকে দিয়ে আমাদের জনগণকে দাবিয়ে রাখার জন্য এই সমস্ত অপকর্ম করা হচ্ছে। জনগণ জনগণ অত্যন্ত সজাগ, আপনারা এখনই থেমে যান। যদি না যান আপনারা তো এখনই জামানত হারাবেন। এরপরে দেখা যাবে যে একটি লোকও আপনাদের নেতাকর্মী পাওয়া যাবে না। আপনারা বলতেছেন ভোট কেন্দ্র দখল করবেন, সর্বশেষ এই হলো আপনাদের আপনাদের একটা কৌশল। প্রিয় ভাইরা, আমি আপনাদের সকলকে বলতে চাই, যদি ভোট কেন্দ্রের ধারে কাছে আসে আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা নির্বাচন জনগণ আছেন কর্মকর্তা, তাদের সহ আপনারা তাদেরকে এই ডাকাতদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। করবেন না? আলহামদুলিল্লাহ, এই ডাকাতদেরকে প্রতিহত করতে হবে। জনগণ আপনাদের সঙ্গে আছে। মহান আল্লাহ পাক এই জাতির লক্ষ্যে, এই জাতির কল্যাণের জন্য আল্লাহ পাক আপনাদেরকে আসলে যে সুযোগ দিয়েছে, আমি মনে করি এই সুযোগ কাজে লাগানো।